ভবঘুরের ছদ্মবেশে পরিত্যক্ত ভবনে পাঁচ মাসে ছয় খুন, কে এই সিরিয়াল কিলার? চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদির পর এবার টার্গেট করা হচ্ছে তারেক রহমানকে, গভীর ষড়যন্ত্র ফাঁস। শেষ রক্ষা হল না মির্জা আব্বাসের, অবশেষে ধরা খেল বিতর্কিত নেতা মির্জা আব্বাস। সাভারের থানা রোডের এক পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার, যে ভবনটি একসময় ছিল সামাজিক আয়োজনের ঠিকানা, সেটি এখন আতঙ্কের নাম। গত পাঁচ মাসে এই ভবনের ভেতর থেকে উদ্ধার হয়েছে ছয়টি মরদেহ। সর্বশেষ উদ্ধার হওয়া দুই নারী ও এক কিশোরীর পোড়া দেহ নতুন করে প্রশ্ন তুলেছে, এটি কি কেবলই বিচ্ছিন্ন হত্যাকাণ্ড নাকি একটি পরিকল্পিত সিরিয়াল কিলিং? গত রোববার দুপুরে সাভার সরকারি কলেজের এক শিক্ষার্থী ওয়াশরুম ব্যবহারের জন্য পরিত্যক্ত ভবনের ভেতরে প্রবেশ করেন। দ্বিতীয় তলায় টয়লেটের ভেতরে তিনি আগুনে পড়া দুটি মরদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে। পরে পুলিশ, পিবিআই, র্যাব ও সিআইডি সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করেন। সিআইডির প্রাথমিক তদন্তে জানা যায়, মরদেহ দুটির একটি চোদ্দ থেকে পনেরো বছর বয়সী কিশোরীর এবং অপরটি বিশ থেকে পঁচিশ বছর বয়সী এক নারীর হতে পারে। একই স্থানে সর্বপ্রথম গত বছরের উনত্রিশ অগস্ট হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। এরপর পর্যায়ক্রমে আরও কয়েকটি মরদেহ পাওয়া যায়। এর বাইরে সাভার মডেল মসজিদের সামনে এক বৃদ্ধা ভিক্ষুকের মরদেহ উদ্ধার হয়। সব মিলিয়ে গত পাঁচ মাসে ছয়টি মরদেহ উদ্ধারের ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হত্যাকাণ্ডগুলো ঘিরে এবার সামনে এসেছে একটি নাম, মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট। ভবঘুরের ছদ্মবেশে এলাকায় ঘোরাফেরা করা এই যুবককে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে রোববার রাতে আটক করে পুলিশ। ভিডিওতে দেখা গেছে, ময়লা পোশাকে ওই ভবঘুরে ছদ্মবেশে এই ব্যক্তি ভবন থেকে কাঁধে করে লাশ নিয়ে যান। ফুটেজে তার চেহারা স্পষ্ট বোঝা গেছে। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সম্রাট ছয়টি হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তদন্তে হত্যার আলামত হিসেবে উদ্ধার করা হয়েছে একটি মাফলার ও একটি লাইটার। পুলিশের ধারণা, প্রথমে শ্বাসরোধ করে হত্যার পর পরিচয় গোপন করতে মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়া হতো। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যা নামলেই পরিত্যক্ত ভবনটি মাদকসেবী ও অপরাধীদের নিরাপদ আশ্রয়ে পরিণত হতো। দীর্ঘ দেড় যুগ ধরে মালিকানা জটিলতায় পড়ে থাকা ভবনটি কার্যত অপরাধের কেন্দ্রে পরিণত হয়েছে। নিরাপত্তার জন্য বসানো সিসিটিভি ক্যামেরা ও লাইট দীর্ঘদিন ধরে অকেজো থাকায় অপরাধ ঠেকানো যায়নি। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নে অবস্থিত জঙ্গল সলিমপুরে সন্ত্রাসীদের গুলিতে মোতালেব নামে এক র্যাব কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি ডিএডি পদমর্যাদায় র্যাবে কর্মরত ছিলেন। এ ঘটনায় আরও কয়েকজন র্যাব সদস্য আহত হয়েছেন। এছাড়া দুর্বৃত্তদের হাতে জিম্মি রয়েছেন র্যাবের অন্তত তিন সদস্য।
গতকাল সন্ধ্যার দিকে জঙ্গল সলিমপুরের ছিন্নমূল এলাকায় এ ঘটনা ঘটেছে। র্যাব সূত্র জানায়, গতকাল বিকেলে চট্টগ্রাম র্যাবের পতেঙ্গা ব্যাটালিয়নের একটি দল জঙ্গল সলিমপুর এলাকায় অভিযানে যায়। অভিযানের সময় দুর্বৃত্তরা র্যাব সদস্যদের উপর হামলা চালায়। এ সময় গুলিবিদ্ধ হয়ে এক র্যাব সদস্য গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এ সময় তিন র্যাব সদস্যকে দুর্বৃত্তরা জিম্মি করে রাখে বলে জানানো হয়। চট্টগ্রাম র্যাবের একজন কর্মকর্তা বলেন, বিকালে পতেঙ্গা ব্যাটালিয়নের একটি দল জঙ্গল সলিমপুরে অভিযানে গেলে দুর্বৃত্তরা তাদের উপর হামলা চালায়। অতর্কিত হামলায় এক র্যাব সদস্য গুরুতর আহত হন। এছাড়া দুর্বৃত্তরা র্যাবের তিন সদস্যকে জিম্মি করে রেখেছে বলে জানানো হয়। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে। আটকে পড়া সদস্যদের উদ্ধারে ঘটনাস্থলে অতিরিক্ত ফোর্স পাঠানো হয়েছে। সীতাকুণ্ড থানার ওসি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, র্যাবের উপর হামলার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে। যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে গত চার দশক ধরে পাহাড় কেটে গড়ে তোলা হয়েছে কয়েক হাজার অবৈধ বসতি। এই দখলদারিত্ব ও প্লট বাণিজ্য টিকিয়ে রাখতে সেখানে গড়ে তোলা হয়েছে দুর্ধর্ষ সশস্ত্র বাহিনী। এলাকাটিকে বর্তমানে একটি নিষিদ্ধ নগরীতে পরিণত করা হয়েছে, যেখানে বাসিন্দাদের জন্য রয়েছে বিশেষ পরিচয়পত্র। বহিরাগত তো বটেই, এমনকি পুলিশ বা জেলা প্রশাসনের কর্মকর্তাদের প্রবেশাধিকারও সেখানে নিয়ন্ত্রিত। একাধিকবার অভিযান চালাতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে ভয়াবহ হামলার শিকার হয়েছে। এই অপরাধ সাম্রাজ্যের নেপথ্যে রয়েছে দুটি শক্তিশালী পক্ষ। আলীনগর বহুমুখী সমিতির নেতৃত্বে রয়েছেন চিহ্নিত সন্ত্রাসী ইয়াসিন মিয়া এবং মহানগর ছিন্নমূল বস্তিবাসী সংগ্রাম পরিষদ নিয়ন্ত্রণে রাখছেন কাজী মশিউর ও গাজী সাদেক। বর্তমানে এই দুই সমিতিতে সদস্য সংখ্যা প্রায় ত্রিশ হাজার। প্রশাসনের উপর হামলার ইতিহাস বেশ দীর্ঘ ও রক্তক্ষয়ী। দু হাজার তেইশ সালের চোদ্দই সেপ্টেম্বর জঙ্গল সলিমপুরে উচ্ছেদ অভিযান শেষে ফেরার পথে প্রশাসনের উপর নারকীয় হামলা চালানো হয়। এতে তৎকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ উমর ফারুক এবং সীতাকুণ্ড থানার ওসি সহ অন্তত বিশ জন আহত হন। সন্ত্রাসীরা ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকেও গুলি চালাতে হয়। এর আগে দু হাজার বাইশ সালেও একাধিকবার র্যাব ও পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। প্রশাসনের পক্ষ থেকে মাঝে মধ্যে পাহাড় কাটার সরঞ্জাম জব্দ করা হলেও তাদের প্রস্থানের পরপরই পুনরায় শুরু হয় প্রকৃতির বুক চিরে মাটি কাটার উৎসব। মূলত প্রবেশমুখে থাকা অতন্ত্র পাহারাদারদের মাধ্যমে সংকেত পেয়ে সশস্ত্র সন্ত্রাসীরা আগেভাগেই পাহাড়ের ওপর অবস্থান নেয় এবং অতর্কিত হামলা চালায়, যা উচ্ছেদ অভিযানকে চরম ঝুঁকিপূর্ণ করে তুলছে। চমকের ওপর চমক, এবার যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসল। ওসমান হাদি হত্যা, এরপর কারওয়ান বাজারে মুসাব্বির হত্যা। এই ঘটনায় দেশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এক শুটার সহ চারজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের সদস্যরা। আটককৃতদের মুখে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য।
একাধিক গোয়েন্দা সূত্র বলছে, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পটপরিবর্তনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে গেলে নতুন করে কারওয়ান বাজারের নিয়ন্ত্রণ নেয় বেশ কয়েকজন। তাদের মধ্যে আজিজুর রহমান মোসাব্বির ছিলেন অন্যতম। ভ্যান স্ট্যান্ড সহ অন্তত চারশো দোকানের নিয়ন্ত্রণ নিয়েছিলেন এই মোসাব্বির। এই জন্য দল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে। তবে তার এই নিয়ন্ত্রণ ছিনিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে আরও একাধিক চক্র। এর মধ্যে কারামুক্ত হয়ে বিদেশে পাড়ি দেয়া এক শীর্ষ সন্ত্রাসী, মহাখালীর বাসিন্দা, কারওয়ান বাজারের ব্যবসায়ী শহীদুল্লাহর ছেলে মোহাম্মদ বিল্লালের সঙ্গে চুক্তি করে এই হত্যাকাণ্ড ঘটায়। মামলা পরিচালনা, কারাগারে সাপোর্ট, দ্রুত সময়ের মধ্যে জামিন সহ মোসাব্বিরকে চিরতরে সরাতে পনেরো লাখ টাকায় রফাদফা করা হয়। আর এই টাকা থেকে তিন লাখ টাকা দেওয়ার কথা হয় শুটার জিন্নাতকে। ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে ঢাকা আট আসনের রাজনীতিতে এখন সবচেয়ে বিস্ফোরক প্রশ্ন, এই খুনের পেছনে কি প্রভাবশালী কোনো রাজনৈতিক হাত ছিল? স্থানীয় রাজনীতি ও বিভিন্ন সূত্রের ভাষ্য অনুযায়ী, হত্যার আগে ও পরে এলাকায় ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন দেখা যায়, যা নতুন করে সন্দেহের জন্ম দিচ্ছে। বিশেষ করে বিএনপির সম্ভাব্য প্রার্থী মির্জা আব্বাসের নাম ঘুরে ফিরে আসছে আলোচনায়। ভয়ভীতি, প্রভাব বিস্তার ও ব্যক্তিগত দ্বন্দ্বের অভিযোগের সূত্র ধরে অনেকেই প্রশ্ন তুলছেন, এই হত্যাকাণ্ডে তার প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা থাকতে পারে কিনা। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো চূড়ান্ত তদন্ত প্রতিবেদন বা আদালতের রায় সামনে আসেনি এবং মির্জা আব্বাস নিজেও সব অভিযোগ অস্বীকার করেছেন। তবুও ভোটের আগ মুহূর্তে এই খুনের রহস্য, রাজনৈতিক লাভ লোকসান এবং ক্ষমতার যোগসূত্র সব মিলিয়ে বিষয়টি এখন জনমনে এক দগদগে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন হাদি হত্যার সুষ্ঠু বিচার হওয়া উচিত, তারা কমেন্টে লিখুন হাদি হত্যার বিচার চাই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।